আসল কালপ্রিটকে সামনে হাজির করে মিশকার মুখোশ খুলে দিল শিবানী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকা সূর্যর সামনে দীপাকে খারাপ করার জন্য আবার একটা নতুন চাল চেলে দেয়। রূপাকে বোঝায় মায়ের কাছে যেতে হলে তোমাকে লুকিয়ে লুকিয়েই যেতে হবে, আর তোমাকে নিয়ে যাবে তোমার মামু কবির। অন্যদিকে মিশকা একটা লোককে দীপার দাদা সাজিয়ে কবিরকে ফোন দেয় এবং কবিরকে বোঝায় রূপা দীপার কাছে যেতে চায়, তাই সে যেন সূর্যদের বাড়ির সামনে থেকে রূপাকে নিয়ে আসে। কবির সবটা শুনে বুঝতে পারে না সে যাবে কিনা, তবে শিবানী কবিরকে সাহস দেয় এবং কবিরের সাথেই যায়। অন্যদিকে মিশকা সূর্যকে ফোন দিয়ে উল্টোপাল্টা বোঝায়। সূর্যকে বলে রূপা তার বাবার কাছে চলে যাচ্ছে লুকিয়ে লুকিয়ে। ঠিক কবির যখন রূপাকে নিতে আসে ঠিক তখনই গেটে এসে দাঁড়ায় সূর্য। সূর্য কবিরকে দেখে রেগে গিয়ে বলে, নিজের মেয়েকে এভাবে লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছেন, এতটুকু বাচ্চা মেয়েকে ব্যবহার করতে আপনার বিবেকে পাচ্ছে না? শিবানী বলে, নিজের মেয়ে মানে? রূপা কবিরের মেয়ে নয়, বরং রূপা আপনারই মেয়ে। আর রূপা তো নিজেই মায়ের কাছে যেতে চাইছিল, তাই তো দীপার দাদা ফোন দিয়ে কবিরকে এখানে আসতে বলেছে। ঠিক সেই সময় দীপা দীপার দাদাকে নিয়ে রূপাকে দেখতে সেনগুপ্ত বাড়িতেই আসতে যায় এবং গেটে এসে দীপা থমকে যায়, কারণ সেখানে তখন কবিরের সাথে সূর্য তুমুল ঝগড়া বেঁধে যায়। ঠিক সেই সময় ওখানে এসে হাজির হয় মিশকাও। মিশকা সূর্যর পক্ষ নিয়ে কবির আর শিবানীকে উল্টোপাল্টা কথা বলতে থাকে। শিবানী বুঝতে পারে এই মিশকা হয়তো কাউকে ভুল বোঝানোর চেষ্টা করছে। মিশকা বুদ্ধি খাটিয়ে রূপাকে জিজ্ঞেস করে, আচ্ছা রূপা, তুমি কেন এখানে এসেছো বলো তো? আর তোমাকেই বা কে বলেছে কবির মামু এখানে আসবে? দীপা বলে, হ্যাঁ রূপা, তুই সত্যিটা বল, তুই কিভাবে জানলি কবির দাদা এখানে আসবে? রূপা মিশকার বলা কথাগুলো সবই সবার সামনে বলে দেয়। মিশকা অস্বীকার করে সব কথাগুলো। এরপরেই সূর্য আর শিবানী জানতে পারে রূপার দাদা কবিরকে ফোন দেয়নি, অন্য কেউ রূপার দাদা সেজে কবিরকে ফোন দিয়ে এসব বলেছে। শিবানী মনে মনে ভাবে, যেহেতু মিশকা রূপাকে উল্টোপাল্টা বুঝিয়েছে সেহেতু হতেই তো পারে এই মিশকাই অন্য একজন লোক ভাড়া করে কবিরকে ফোন দিয়ে অন্য একজন লোক ভাড়া করে কবিরকে ফোন দিয়েছে। শিবানী কবিরকে বলে, দাঁড়ান ডাক্তারবাবু, আপনি একটা অনুমানের উপর নির্ভর করে আমার স্বামীকে এভাবে কথা শোনাতে পারেন না, আমি এক্ষুনি আপনাকে প্রমাণ করে দেব। এবং যেই নাম্বার থেকে কবিরকে ফোন দেওয়া হয়েছিল সেই নাম্বারটা ঠিক করে ট্র্যাক করলেই বোঝা যাবে কে কবিরকে ফোন দিয়েছিল আর কে মূলত আসল কালপিট। মিশকা ভয় পেয়ে যায় শিবানীর কথাগুলো শুনে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো? এবার যেন ফোন নাম্বার ট্র্যাক করে শিবানী সবার সামনে প্রমাণ করে দেয় এই সব কিছুর পেছনে মিশকাই আসল কালপিট। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।